Channel Jalsha, প্রিয় স্বদেশের কথা বলে।
নাম নিয়ে শুরু করতে চলেছি আমাদের বিচার গানের পর্ব। ফকির মওলার পাক দরবার হইতে আজকে বিচার গান আরম্ভ হচ্ছে। সবার কাছে ফকির মওলার ভক্তবৃন্দ যেখানে যা আছে প্রত্যেকের কাছে আমি একটা, সবার কাছে একটা ভক্তি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা জানি দুইজন মিলে আপনাদের এখানে কিছু কাটিয়ে যেতে পারি। আল্লাহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সৃষ্টি না করলে একটা বালুর কোনো সৃষ্টি হইতো না। কাজে একটু মিলাদ তার নামে পড়িয়ে নাও। তবে যাক, নাম মোহাম্মদের নামের উপরে দরুদ পড়িয়ে নিলাম। এখন আমরা যে Bangladesh এ বাস করতেছি, স্বাধীন Bangladesh, 30 লক্ষ মানুষের বুকের রক্ত দিয়া এই স্বাধীনতা আমরা পেয়েছি। কাজে তার একটু বাজান লাগে না, বাজান।
দয়াল আমার, দয়াল আমার, আল্লাহ তুমি পতিত পাবন জীবেরই জীবন, আল্লাহ পতিত পাবন জীবেরই জীবন, তাই তো স্মরণ আল্লাহ করতেছি তোমার। তুমি দয়াময় অসহায় সহায়, তাই তো তোমারে ডাকি ও নির্বারে।
তাইতে তোমারে ডাকিও, তাইতে তোমারে ডাকিও দেবারে, তুমি দয়েবা।
তুমি সৃষ্টিদাতা এ বিশ্ববিদাতা, তবু প্রেমে বাধা রই যেন সংসারে।
সৃষ্টিদাতা এ বিশ্ববিদাতা, তব প্রেমে বাধা রইজাদ সংসারে, তুমি সৃষ্টিদাতা।
তোমার প্রিয় নবী তারও যেন ভাবি,
আমার তোমার প্রিয় নবী তার যেন ভাবি,
উম্মত বলে দাবি করতে দিয়ে মরে।
তুমি দয়ে অসহার সহায়, তাইতে তোমারে ডাকিও দেবারে, তুমি দয়ে অসহার সহায়, তাইতে তোমারে বারে তুমি দয়াময়।
মাতা পিতা গুরু বাঞ্ছা কল্পতরু, তাদেরও যেন দেখি নজরে।
মাতা পিতা গুরু বাঞ্ছা কল্পতরু, তাদের যেন দেখি নজরে। মাতা পিতা গুরু
তারা যখন যেভাবে আমায় আদেশ দেবে,
যখন যেভাবে আমায় আদেশ দেবে,
সেইভাবে সে বিধান তাহারে।
তুমি দয়াময় অসহায় সহায়, তাই তো তোমারে ডাকি নিবারে। তুমি দয়াময় অসহায় সহায়, তাই তো তোমারে ডাকি নিবারে। তুমি দয়াময়।
যে পথে তোমার প্রিয় নবীগণ তোমাকে পেতে করেছে গমন,
যে পথে তোমার প্রিয় নবীগণ তোমাকে পেতে করেছে স্মরণ, যে পথে তোমার
সেই পথ যেন স্মরণ থাকে সর্বক্ষণ,
সেই পথ যেন স্মরণ থাকে সর্বক্ষণ।
অভিশাপ যথায় আল্লাহ নিয়েন নাই আমার।
তুমি দয়াময় অসহায় সহায়, তাই তো তোমারে ডাকি নিবারে। তুমি দয়াময় অসহায় সহায়, তাই তো তোমারে ডাকি নিবারে। তুমি দয়াময়।
পাপে তাপে যত বান্দা গুনাহগার, তোমারই করুণা যাচ্ছে ও নির্বাণ।
পাপে তাপে যত বান্দা গুনাহগার, তোমারই করুণায় যাচ্ছে যদি এবার। পাপে তাপে যত
তুমি অনাদি অনন্ত অসীময় পার,
অনাদি অনন্ত অসীময় পার,
কর হয় উদ্ধার তোমার রহমতের জোর।
তুমি দয়াময় অসহায় সহায়, তাই তো তোমারে ডাকি নিবারে। তুমি দয়াময় অসহায় সহায়, তাই তো তোমারে ডাকি নিবারে। তুমি দয়াময়।
রশি সান্দের পাক দরবারে জানাই ভক্তি নত শিরে।
রশি সাহেব পাক দরবারে জানাই ভক্তি নত শিরে।
তার ভক্ত বাবুল পীর সাহেব,
তাহার ভক্ত বাবুল পীর সাহেব,
সালাম আমি দিচ্ছি তারে।
তুমি দয়াময় অসহায় সহায়, তাই তো তোমারে ডাকি নিবারে। তুমি দয়াময় অসহায় সহায়, তাই তো তোমারে ডাকি তুমি দয়াময়।
বারে
সভা করে বসে আছেন যত আসে কান, সবার কাছে রইল আজি ও দিনের সালাম।
সভা করে বসে আছে যত আসে গান, সবার কাছে রইল একবার ওদের সালাম।
আবার প্রতিদ্বন্দ্বী শিল্পী যিনি, তারও সালাম দিচ্ছি আমি।
প্রতিদ্বন্দ্বী শিল্পী যিনি,
তারে সালাম দিচ্ছি আমি।
ও তার সঙ্গপঙ্গ আছে যারা,
সঙ্গপঙ্গ আছেন যারা,
আমার ভালোবাসা নিবেন তারা,
ভালোবাসা নিবে তারা,
সবাই দোয়া করবেন মরে।
তুমি দয়ে,
এবার অসহার সহায় তাইতে তোমারে ডাকি যদি বারে,
তুমি দয়াময় অসহায় সহায়, তাই তো তোমারে ডাকিও নিবারে, তুমি দয়াময়।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট এলাকারে বারিন্দা মোর মুকাম ধরে,
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট এলাকা ধরে
এলাকারে মুকাম ধরে,
থানা হচ্ছে নাগরপুরে,
থানা হচ্ছে নগর পরে,
বাউল তরফ ডাকছে মোরে।
তুমি দয়াময় অসহার সহায় তাইতে তোমারে ডাকি বারে,
তুমি দয়াময় তাই ডাকিও নিবারে, তুমি দয়াময় অসহায় সহায়, তাই ডাকিও দয়াময়।
তাইতে তোমারে ডাকিও নিবারে।
রজ্জবের কামনা বৃথা যেন যায় না, দোজক ব্যস্ত চাই না তোমার পাক দরবারে।
হে রজবের কামনা ব্যথা যেন যায় না, দুদক
দুজক ব্যস্ত চায় না তোমার রজবের কামনা
তোমার পাক দরবারে, রজবের কামনা
দেখিতে বাসনা করেছি কামনা,
দেখিতে বাসনা করেছি কামনা,
দেখা দিও দয়াল অন্তিম কালে।
তুমি দয়াময়
অসহার সহায় তাইতে তোমারে ডাকিও নিবারে, তুমি দয়াময় অসহার সহায় তাইতে তোমারে ডাকিও নিবারে, তুমি দয়াময়।
পতিত পাবন তুমি জীবেরই জীবন,
পতিত পাবন জীবন জীবন,
তাই তো শরণ আল্লাহ করতেছি তোমার।
তুমি দয়াময় অসহার সহায় তাইতে
তুমি দয়াময়
তাই তো
তোমারে ডাকি যদি বারে তুমি দয়াময় অসহায় সহায়, তাইতে তোমারে ডাকি বারে বারে তুমি দয়ে।
দয়াল আমি তোমার দয়ার ভিখারি, ও গো তারাইয়া দি ও নাগর চান কাতরে বি নয় করি,
আমার তারাই আমি অনাবত করি আমি
তারাইয়া দি ও নাগো বান্ধব কাতরে বি নয় করি তোর দয়ার ভিখারি।
দ্বার খুলে দাও আমি তোমার দয়ার ভিখারি, আমার দ্বার খুলে দাও আমি তোমার দয়ার ভিখারি।
আমায় দ্বার খুলে দাও দয়াল দয়াল ভিখারি, দয়াল দয়াল ভিখারি,
ছোট
ভিখারি তোমার দরজায় খাড়া, অফুরান্ত ভান্ডার হতে দয়াল দাও কিছু আমার।
বাজার ভিখারি আর তারা যায় খারা, অফরান্ত বান্দার হতে বাবা দাও কিছু আমার।
কত ফকির দরবেশ তোর কান দরবারে ওই দনেরই ভিখারি বাবা।
বাবা ফকির দরবেশ পথের কাঙ্গাল ওই ধনের ভিখারি,
ওই ধনের ভিখারি,
কত ফকির দরবেশ তোর দরবারে ওই দনেরই ভিখারি।
ভিখারি আমি তোর দয়ার ভিখারি।
দ্বার খুলে দাও দয়াল আমি তোমার দয়াল ভিখারি, দ্বার খুলে দাও দয়াল
আমার আমি তোমার দয়ার ভিখারি।
আছি আমি থাকব না চিরকাল, সকলই তো জানো বান্ধব আমি কি দনের কাঙ্গাল।
বাজান আছে আমি থাকব না চিরকাল, সকলই তো জানো দয়াল আমি কি ধনের কাঙ্গাল।
দয়াল তুমি থাকতে ভক্তের এই হাল কেমন সহ্য করি।
দয়াল তুমি থাকলে ভক্তারি হা কেমন করি আমি,
তুমি থাকতে ভক্তের এই হাল কেমন সহ্য করি তোর দয়ার ভিখারি।
করি আমি ভিখারি, আমার দ্বার খুলে দাও
মায় দ্বার খুলে দাও দয়াল আমি তোমার দয়াল ভিখারি, আমার দ্বার খুলে দাও দয়াল আমি
দয়াল আমি তোমার দয়ার ভিখারি।
এইভাবে আর কাঁদব কতকাল, চরণে শরণে রেখো দয়াল প্রতি মুহূর্ত।
বাজান এইভাবে আর
আলে ভাবে আর
কাল দিব কত,
চরণে শরণে রেখো দয়াল প্রতি মুহূর্ত।
ওরে নাম ধরে ডাক সে মহন্ত তুমি বাবা পারের কান্ডারি।
আমি ধরে রাখ মহন্ত পারে কান্দারি,
ওরে পাপি, ওরে পাপি তাপি তোরাইবা তুমি বাবা পারের কান্ডারি, আমি তোর দয়ার ভিখারি।
পারের কান্দারি আমি দয়ার ভিখারি।
আমায় দ্বার খুলে দাও দয়াল আমি তোমার দয়াল ভিখারি, আমার দ্বার খুলে দাও দয়াল আমি তোমার দয়াল ভিখারি।
দ্বার দয়াল দয়াল আমি তোমার দয়ার ভিখারি।
ওগো তারাইয়াতি ওনারে দয়াল কাতরে বিনয় করি,
আমার তারাই আমি ওরা দয়াল কাতরে বিনয় করি।
তারাইয়াতি ওনারে বান্ধব কাতরে বিনয় করি তোর দয়ার ভিখারি,
দ্বার খুলে দাও
দয়াল আমি তোমার দয়াল ভিখারি, আমার দ্বার খুলে দাও দয়াল আমি তোমার।
দয়াল আমি তোমার দয়ার।
দয়ার ভিখারি।
Unlimited folk entertainment, channel Jalsha.